রোকেয়া আমাদের অতীতের গৌরব এবং ভবিষ্যতের দিক নির্দেশনা। রোকেয়া বলেছিলেন, পুরুষের সমদক্ষতা লাভের জন্য আমাদিগকে যাহা করিতে হয় তাহাই করিতে। আমাদের যে ফাউন্ডেশনগুলো আছে সেগুলো এই লক্ষ্যেই তৈরি। জয়িতা ফাউন্ডেশন, আমাদের প্রযুক্তি ভিত্তিক প্রশিক্ষণ, আমাদের নতুন করে ভাববার এই মুহূর্তে আমরা একটি কেন্দ্র তৈরি করছি, institute, a centre of excellence for gender equality, সেটা স্থাপন করার কাজ আমরা শুরু করেছি। নারীর সুবিচারের জন্য, শিশুর সুবিচারের জন্য, ইনভেস্টিগেশনের সহজীকরণের জন্য নারী ও শিশু সুরক্ষায় ডিএনএ ল্যাবরেটরি আমাদের কার্যকরী আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে এই মন্ত্রণালয়কে তৈরি করতে হবে এমনভাবে যেন বাংলাদেশের যে কোনো কোনায় নারীর আর্তনাদ যেন তার কর্ণে পৌঁছায়, একটি শিশুর ওপর অত্যাচার যেন তার হৃদয়ে এমনভাবে নাড়া দেবে যে সে সঙ্গে সঙ্গে চব্বিশ ঘন্টায় সেই শিশুর পাশে থাকবে। আমরা এই কৌশলটাকে নাম দিয়েছি কুইক রেসপন্স স্ট্র্যাটেজি, এবং কাজটি করবে একটি বিশেষ কুইক রেসপন্স টিম। সেই কাজটি আমরা করছি এবং কাঠামোগত দিক থেকে এই কাজটি তৈরি করার কাজটি এখন চলছে আমাদের। আরও কাজের অনেক বিষয় আছে, যেমন আমাদের মহিলাদের হোস্টেল আছে, শিশু দিবাযত্ন কেন্দ্রগুলো আছে, ডে কেয়ারগুলো আছে, একুশ হাজার স্বেচ্ছাসেবী আছে মহিলা সমিতির, এবং আমরা প্রায় একাশি দশমিক ছয় লক্ষ উপকারভোগীকে পৌঁছাই। আমরা মা ও শিশু সহায়তায় কর্মসূচিতে সতেরো দশমিক সাত লক্ষ নারীর কাছে পৌঁছাই। তারপরেও বলবো, যাত্রা অনেক দূর। এই প্রতিটি কাজ নিপুণ করতে হবে এবং আরো সুন্দরভাবে আমাদের এগিয়ে নিতে হবে। এইসব উদ্যোগ আমাদের যাত্রাকে শুধু এগিয়ে নেয় না, বরং বাংলাদেশকে রোকেয়ার কল্পিত সমতার মানবিক সমাজের পথে এগিয়ে দেয়। রোকেয়া পদক নারী মহিমা ও আমাদের ভবিষ্যতের রূপরেখা রূপরেখায় রোকেয়া বলেছিলেন, পুরুষের সমদক্ষতা লাভের জন্য আমাদিগকে যাহা করিতে হয় তাহাই করিতে। এই বিশ্বাসের শক্তিতে আমরা পাঁচটি ক্যাটাগরিতে দেশের সর্বোত্তম নারীদের রোকেয়া পদক প্রদান করি। আজকে এই পদক তাদের সম্মান জানায় এবং তাদের কিন্তু তার চেয়েও বড় এটি আগামী প্রজন্মকে শক্তি, সাহস ও স্বপ্ন দেখার ক্ষমতা প্রদান করে।
কারণ রোকেয়া পদকপ্রাপ্ত নারীরাই আমাদের সময়ের বাতিঘর, আমাদের কন্যাদের সামনে দৃষ্টান্ত। আমি তাদেরকে আজকে যারা পদকপ্রাপ্ত হয়েছেন তাদেরকে আমাদের আন্তরিক অভিনন্দন। এই পদক আমি শেষ করছি। এই নতুন যুগে প্রযুক্তি নেতৃত্ব নারীকে নতুন প্রস্তুতির দিকে এগিয়ে নিচ্ছে। আজকের বিশ্ব দ্রুত বদলাচ্ছে। চতুর্থ শিল্প বিপ্লবের যুগে নারীদের প্রযুক্তি দক্ষতা, উদ্ভাবন, নেতৃত্ব ও সৃজনশীলতার চাহিদা সবচেয়ে বেশি। আমরা সবটুকুই মাথায় রেখে আমরা এগোচ্ছি এবং রোকেয়া আমাদের অতীতের গৌরব এবং ভবিষ্যতের দিক নির্দেশনা। তিনি শিখিয়েছেন নারী আত্মমুক্তি মানে মানবতার মুক্তি, নারীর অগ্রগতি অগ্রগতি মানে রাষ্ট্রের অগ্রগতি। আজ যারা রোকেয়া পদক পাচ্ছেন তারা সময়ের সেরা মুখ, যাদের সাহস, শ্রম, মেধা এবং উদ্ভাবনী শক্তি আমাদের কন্যাদের জন্য পথপ্রদর্শক হয়ে থাকে। আজ আমরা প্রতিজ্ঞা করছি রোকেয়ার আলোয় বৈষম্যহীন বাংলাদেশ গড়া, মানবাধিকার পতাকা, মানবিকতার পতাকা উঁচু রাখার, এদেশকে নতুন পৃথিবীর সামনে শ্রেষ্ঠ নেতৃত্বে পরিচিত করা। বাংলার নারী, বাংলাদেশের নারী আত্মবিশ্বাস, সম্মান ও স্বাধীনতা নতুন বাংলাদেশের মেরুদণ্ড হয়ে থাকুক। আপনাদের সকলকে ধন্যবাদ।